নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন এক অন্ধকার জগতের গল্প বলবো যেখানে জড়িয়ে আছেন বিশ্বের সবথেকে প্রভাবশালী এবং নামি দামি ব্যক্তিত্বরা। জেফ্রি এপস্টিন, এই নামটা শুনলেই এখন চোখের সামনে ভেসে ওঠে এক কুখ্যাত যৌন অপরাধী আর এক ভয়ঙ্কর নারী পাচার চক্রের ছবি। কিন্তু অবাক করার মতো বিষয় হল, যখন এই অপরাধের কথা সবাই জেনে গিয়েছিল, তখনও বিশ্বের বড় বড় পণ্ডিত এবং প্রভাবশালী রাজনীতিকরা তার পাশেই ছিলেন। একটি চাঞ্চল্যকর রিপোর্টে দাবি করা হয়েছে যে বিখ্যাত ভাষাবিদ এবং বুদ্ধিজীবী নোয়াম চমস্কিও নাকি এপস্টিনের ঘনিষ্ঠ ছিলেন। শুধু তাই নয়, নিজের কুকর্মের কলঙ্ক মুছতে তিনি নাকি চমস্কির মতো মানুষের কাছ থেকে পরামর্শও নিতেন। ভাবতে পারেন, যিনি সারা বিশ্বকে নীতি নৈতিকতা শেখান, তার নামও আজ এই তালিকায়। কিন্তু চমস্কি একাই নন, এই চক্রে নাম জড়িয়েছে প্রাক্তন ইসরায়েলি প্রধানমন্ত্রী এহুদ বারাক থেকে শুরু করে আরও অনেক ক্ষমতাশালী ব্যক্তির। তথ্য বলছে, এপস্টিন যখন প্রথমবার জেল খেটে বের হলেন, তখন তাকে একঘরে করার বদলে বরং সমাজের উচ্চস্তরের মানুষরা তাকে সান্ত্বনা দিতে যেতেন। ডিনার পার্টি থেকে শুরু করে গোপন বৈঠক, সবখানেই ছিল এদের যাতায়াত। প্রশ্ন উঠছে, কেন এই বিখ্যাত বুদ্ধিজীবী এবং রাজনীতিকরা একজন সাজাপ্রাপ্ত অপরাধীর সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক বজায় রেখেছিলেন? এটা কি শুধুই টাকা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো রহস্য? পুরো ঘটনাটি এখন আন্তর্জাতিক মহলে তোলপাড় সৃষ্টি করেছে। ক্ষমতার শীর্ষে থাকা মানুষগুলোর এই দ্বিচারিতা সাধারণ মানুষকে অবাক করে দিচ্ছে। এই ভিডিওটি নিয়ে আপনাদের কি মতামত? এই প্রভাবশালীদের কি বিচার হওয়া উচিত? কমেন্টে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই ধরনের চাঞ্চল্যকর খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।